কানে করে ঘ্যান ঘ্যান করো না তো, যাও এখান থেকে, আমি পরে ঠিক খেয়ে নেবো। মা শোনো, আমার নতুন দুটো ভালো ভালো ড্রেস লাগবে আর একটা মোবাইল।
তোর আব্বা মারা যাওয়ার পর লোকের বাড়ি কাজ করে সংসারটা আমি কোনো রকমে চালাই। তুই তো জানিস আমাদের অবস্থা, তোর পড়াশোনা চালানোই তো কষ্ট হয়ে যায়। বুঝতে পারছি মধু তোর কষ্ট, কিন্তু আমাদের যে অবস্থা তাতে তো খাওয়া দাওয়া ঠিক মতো জোটে না। আমি তোকে সব কিনে দিতে পারবো না।
পারবে না তো জন্ম দিয়েছিলে কেন?
মারে, তুই এত বড় কথা বলতে পারলি?
এই শ্রাবণী, স্যার পড়াচ্ছে আর তুই ক্লাসের মধ্যে ফোন দেখছিস কেন?
চুপ কর তো, আমার যা ইচ্ছা তাই করবো।
ক্লাসের মধ্যে এত জোরে কথা কে বলছে? এই শ্রাবণী, তুমি ক্লাসের মধ্যে ফোন দেখছো কেন?
Sorry sir.
ঠিক আছে বসো।
দেখলি তো, বললাম না তোকে ফোনটা বন্ধ কর, শুনলে তো স্যারের কাছে বকা।
বাদ দে তো।
শ্রাবণী, তুমি এতটা নোংরা, একজন শিক্ষকের কথা অমান্য করছো। আমি চাই না তোমার জন্য আরো স্টুডেন্টের অসুবিধা হোক। বেরিয়ে যাও এখান থেকে, গেট আউট। কি হলো, কানে কথা যায়নি? যাও বলছি।